দিনে মোচনং পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসার মলনাশনম। সংসার জীবনের সম্পূর্ণরূপে মলিনতা বিনষ্ট হয়ে যাবে কেউ যদি নিয়মিত গীতা পাঠ করে। আজকের গীতা পাঠ অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে অষ্টাদশ শ্লোক। অব্যক্তৎ ব্যক্তয় সর্বা প্রভবন্ত হরাগমে রাত্রাগমে পলিয়ন্তে তত্রৈবা ব্যক্ত সঙ্গকে। অব্যক্তাৎ ব্যক্ত, কালকের শ্লোকের সঙ্গে মিলিয়ে আপনাকে এই শ্লোকটাকে বুঝতে হবে। কালকে বলেছেন যে এক হাজার চতুর্যুগে ব্রহ্মার একদিন মানে বারো ঘন্টা, রাত্রিটাও এক হাজার চতুর্যুগ। তো এই যখন বারো ঘন্টা পূর্ণ হয়, যখন সন্ধ্যা হয়, তখন সমস্ত সৃষ্টি লয়প্রাপ্ত হয়। এটাকে বলা হয় খণ্ড প্রলয়। আবার সারা রাত সেই সৃষ্টি ভগবানের শরীরে স্থিত থাকে, সন্নিহিত থাকে। আবার সকালে যখন ব্রহ্মার ঘুম ভাঙে তখন আবার নতুন সৃষ্টি হয়। এইভাবে আমাদের সৃষ্টিচক্র চলতে থাকে। আর আমাদেরকে এই জগতে সেই সৃষ্টিতে আমাদের আবার জীবন প্রণালী খুব ছোট, খুব ছোট। এই জন্মগ্রহণ করলাম, এই মারা গেল। যেরকম পশু পাখি, পিঁপড়ে, মশা, তাদের লাইফ খুব ছোট, কিন্তু ঠিক সেইভাবে আমাদের জীবনটা দেবতাদের কাছে খুব ছোট, খুব ছোট জীবন। ভগবান এখানে বোঝাচ্ছেন নিত্য শাশ্বতময় জীবন কেবল আমার কাছে পৌঁছালে তুমি লাভ করবে। তাই তুমি দেবদেবীর পূজা করে পুরো লাভবান হবে না, স্বর্গ যাবে, পুণ্য হবে, কিন্তু তোমাকে আবার মৃত্যুবরণ করে সেই মায়ের গর্ভে প্রবেশ করতে হবে। হুম পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। মাতৃগর্ভের যন্ত্রণা আর জন্মের সময় যন্ত্রণা, ছোটবেলাকার যন্ত্রণা, জীবনে রোগ ব্যাধি চিন্তার যন্ত্রণা, এই ভোগ করতে হবে না। কেবল ভগবানের সঙ্গে দিব্য আনন্দময় জীবন উপভোগ করবে। যেরকম বৃন্দাবনে ভগবান তার সখাদের সঙ্গে, গোপীদের সঙ্গে, সখীদের সঙ্গে লীলাবিলাস করছিলেন, তো সেইভাবে তুমি নিত্য আনন্দময় জীবন লাভ করতে কেবল আমার পূজা করো।